সবাইকে শুভ শারদিয়া। আর আমি যে আজকে রান্নাটা করে দেখাচ্ছি সেটা হলো আনন্দ নাড়ু। খুব খাস্তা, খুব মচমচে, একটু ফাটবে না তেলে দিলে। কিভাবে করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ছোট ভিডিও, বেশি বড় করিনি। তো যেটা করতে হবে, লাগবে তিল, সাদা তিল, চালের গুঁড়ো, নারকোল কোড়া আর 1 কাপ আটা কি 2 কাপ আটা যেটা নেবেন সেটা অল্প জল দিয়ে দিয়ে ঠাসতে হবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আখের গুড় লাগবে। অনেকে চিনি দিয়ে করেন, কিন্তু আখের গুড় দিয়ে করলে অপূর্ব টেস্ট হয়। আমার কাছে শুকনো নারকোল কোড়া ছিল, যেটা দোকান থেকে কেনা, আমি সেটা দিয়ে করেছি। যদি ঝুনো নারকেল হয় তো খুব ভালোভাবে সুন্দর মাখা হয়। আমার তো অনেকটা মাখাই হয়ে গেছে। আমার যেহেতু কোনো সেট আপ নেই, এক হাতে ধরে আমাকে ক্যামেরাটা দেখাতে হয়েছে, তাই জন্য আমি পুরো মাখার ভিডিওটা সম্পূর্ণ করে দেখাতে পারিনি, এক হাতে ক্যামেরা ধরে দেখাচ্ছি। তবু খুব ভালোভাবে ঠেসে ঠেসে মাখতে হবে, অল্প অল্প জল দিয়ে। এক গাদা জল দিলে কিন্তু গোটা ব্যাপারটাই নষ্ট হয়ে যাবে। খুব ধীরে ধীরে খুব যত্ন নিয়ে মাখতে হবে। নিয়ে একটুখানি অন্তত আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এই যে আমি একটু হাত দিয়ে মেখে রেখে দিচ্ছি, একটু চটচট করছে তো কোচ পরোয়া নেই। কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটাকে যখন গোল পাকাবেন নাড়ুর আকারে, তখন হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন আর অল্প একটু তিল রেখে দেবেন, যেমনটি আমি রেখেছি, ওটা গড়িয়ে নেবেন, তাতে দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে আমার অনেকগুলো নাড়ু একসঙ্গে সুন্দরভাবে বানানো হয়ে গেছে। চেষ্টা করবেন যেন নাড়ুর গায়ে কোনো ফাট না থাকে, তাহলে ওর ভেতর যখন তেলটা ঢুকে যাবে না, তখন গোটা নাড়ুটা ফেটে নষ্ট হয়ে যাবে, এতক্ষণের পরিশ্রমটা নষ্ট। অবশ্যই সাদা তেল দেবেন, কারণ ঘি দিয়ে ভাজানো তো সম্ভব নয়। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে, কোনোভাবেই জোর করা যাবে না, তাহলে গোটা নাড়ুগুলো বাইরে কালো শক্ত হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এই যে মাঝে মাঝে কড়াতে দু হাতে করে ঝাঁকিয়ে নিতে হবে তেলটাকে, যাতে চারদিকে তেলটা যায়, সুন্দরভাবে ভাজাটা হয়। খুব সুন্দর মচমচে করে ভাজাটা হচ্ছে, সেটাই করছি, যেমনটি আমি আমার বড়দের করতে দেখেছি এইভাবে। এই যে হয়ে গেছে, একটু ফাট ধরেছে কিন্তু তাতে অসুবিধা কিছু হয়নি, আমার তো কড়াতে গুঁড়িয়ে যায়নি, সেটা তো আপনার পুরোপুরি দেখলেন, দেখতে পেলেন। এই নাড়ু কিন্তু স্টোর করে অনেক দিন রেখে দেওয়া যায়, এক মাস তো বটেই।